আপনার কাছের মানুষদের কাছে আপনি এই তিনটে কথা কখনো প্রকাশ করবেন না, সম্মান হারিয়ে ফেলবেন। প্রথম হচ্ছে, আজকে যুগটা এমনই, আপনাকে সবাই যদি সহজলভ্য হয়ে যান আপনি, তাহলে আপনার আর সম্মান থাকবে না। অত সহজ না। কেউ দেখছেন আপনাকে আপনাকে অ্যাভয়েড করে চলতে চাইছে, আপনাকে আপনার সঙ্গে কথা বলছে না, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনিও তাকে গুরুত্ব দেবেন না। ডাকলেই সব জায়গায় দৌড়ানোর দরকার নেই, তাই না? গায়ে পড়ে আলাপ করা এগুলোর দরকার নেই আজকের যুগে আর। এতে কিন্তু সবাই আপনাকে সহজ ভাববে, যাকে সহজেই পাওয়া যায় তার গুরুত্ব থাকে না। আর দ্বিতীয় হচ্ছে, অন্যের সঙ্গে তুলনা করবেন না। আপনার আত্মীয় কাছের মানুষদের সামনে বলবেন না যে ও খুব ভালো। এই যে ভেতরে ভেতরে তুলনা করে আপনি কিন্তু নিজেকে ছোট করছেন। হীনমন্যতায় একদম একদম ভুগবেন না, বরঞ্চ সবার সামনে একটা মেকি গাম্ভীর্য ধরে রাখবেন। আজকে ইংরেজরা চলে যাওয়ার পর আমরা কিন্তু পার্সোনালিটি বলতে এই বাঘ ভাল্লুক সাজাটাকেই বুঝি। ধরে রাখুন, কোনো অসুবিধে নেই। আত্মীয় পরিজনের সামনে আপনার পরিবারের ভেতরের কোনো দুর্বল খবর এগুলো জানাবেন না কাছের মানুষদের সামনে, কারণ আজকের যুগে কেউ সমব্যথী হয় না। সবাই একটা নাটক করে, সবাই একটা অভিনয় করে, আর সময় পেলেই ওগুলো নিয়ে আপনাকে কথা শোনাবে, আপনাকে ছোবল দেবে। তাই আমি বলবো এই তিনটে কাজ একদম করবে না আপন জনেদের সামনে। হালকা হলেই সবাই কিন্তু আপনাকে হালকাভাবেই ডিস্টার্ব করবে। তাই প্রতিটা স্টেপ বুঝে নেবেন। কাছের মানুষদের সামনে সবাই যাতে গুরুত্ব দেয়, সবাইকে গুরুত্ব দেবেন আপনি। তাই তো ব্যক্তিগত জীবনের সব কথা সবাইকে বলার দরকার নেই, এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। আর সব সময় পজিটিভ, মনকে পজিটিভ, গাল ভরা হাসি, হেসে কথা বলা, চোখে চোখ রেখে কথা বলা, এগুলো থাকবে, তাহলেই দেখবেন আমরা সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি। প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। কথাগুলো যদি ভালো লাগে প্রত্যেকে সকলের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। সকলে খুব খুব ভালো থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী পর্বের। সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন।